এটা তো ডিসপ্লে লাগাইছিলাম ভাই, ওনার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে এবং চার্জিং ইস্যু ছিল।
না, কাজ ভালো করছে, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি কম সময়ের মধ্যে সার্ভিস দিতে পারছে।
আচ্ছা
Samsung, Apple, Android any problem, যে কোনো সমস্যা সলভ করা হয় মাত্র দশ মিনিটের মধ্যে।
আচ্ছা, এর মধ্যে সমাধান।
আপনার গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন আমরা সমস্যাটা সলভ করে দিই। ফোন যতদিন আপনার কাছে আছে ততদিন আপনি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আইফোন এক্সএস।
দুই বছরের ভিতরে যেই কয়বার সমস্যা হয়েছে আমরা চেঞ্জ করে দিই। এটা কাজ এইভাবে নিখুঁতভাবে করি যে কাস্টমারের কোনো কমপ্লেন যাতে না আসে।
আচ্ছা
কাস্টমার আসলে একদম ফ্রিতে চেঞ্জ করে নিতে পারবে।
তাদের যে রেসপন্সটা বা সার্ভিসটা দেখলাম অত্যন্ত ভালো।
Pixel five A five G ফোনটা হচ্ছে ভাইয়ের হঠাৎ করে ডেড হয়ে গেছে।
আচ্ছা
এটা তো ডিসপ্লে লাগাইছিলাম ভাই, ওনার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে এবং চার্জিং ইস্যু ছিল।
আচ্ছা
দোনোটা কাজ করছি, দুর্ভাগ্যবশত আপনি আসছেন দেরি করে, যে কারণে আপনার সৌভাগ্য এটা কপালে জোটেনি যে কাজটা দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লে ইস্যু ছিল।
কাজ অলরেডি শেষ। জি জি জি,
আচ্ছা, তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট।
এখন কমপ্লিট। আর এবং কাস্টমার দেখেন, কাস্টমার স্যাটিসফাই, কাস্টমার সাথে একটু দেখেন দেখেন বলেন আপনি।
আচ্ছা, তো কথা বলি কাস্টমারের সাথে, কি অবস্থা দেখি। তো আপনার ফোনে তো ডিসপ্লে ইস্যু ছিল, তো কেমন কাজ করলো, কেমন দেখলেন?
জি জি। না, কাজ ভালো করছে, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি কম সময়ের মধ্যে সার্ভিস দিতে পারছে।
আচ্ছা, এখান থেকে কতদিন ধরে সার্ভিস নিচ্ছেন?
এই নিয়ে তিন চারবারের মতো হলো আর কি।
তিন চারবার সার্ভিস নেওয়া হয়েছে।
জি জি।
তো ওনাদের কাজের মান কেমন?
কাজের মান খুবই ভালো, অনেক কম সময়ের মধ্যে সার্ভিস দিতে পারে, খুবই তাড়াতাড়ি দিতে পারে।
খুবই ভালো। আচ্ছা, খুব দ্রুত সার্ভিসটা আর কি পাওয়া যায়, আর এবং কাজের মান হয় ভালো, যেটা দেখা গেছে যে কোনো সমস্যা সহজেই সমাধান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
আমি পরিবাগে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমাদের এখানে আপনার Samsung, Apple, Android any problem, যে কোনো সমস্যা সলভ করা হয়।
আচ্ছা
বিশেষ করে আইফোনের কাজগুলো আমরা অ্যাভেলেবল করে থাকি। আপনার ল্যাপটপে এখন বর্তমান সমস্যাগুলো যেগুলো ফেস করতেছেন, এটা ডিসপ্লে চেঞ্জ করতে গেলে ফেস আইডি চলে যায়, ফেস আইডি সময় টু টোন চলে যায়, এই সমস্যাগুলো আমরা সলভ করে থাকি। আর হচ্ছে বর্তমানে আপনার একটা সমস্যা হচ্ছে অ্যাপেলের আপনার তেরো সিরিজ থেকে তেরো, তেরো প্রো, তেরো প্রো ম্যাক্স থেকে fifteen, fifteen pro, fifteen pro max পর্যন্ত সমস্যা একটা হচ্ছে যেটা আমরা অ্যাভেলেবল দেখতেছি, হোয়াইট হয়ে যাচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো আমরা কাস্টমার উদ্দেশ্যে বলতে লোকালি না থাকে সরাসরি আমরা শপে চলে আসবেন। অল্প সময় স্বল্প খরচে, স্বল্প সময় অল্প খরচে আপনার ফোনটা আমরা কমপ্লিট করে দিতে পারবো। টোটাল আমাদেরকে টেন মিনিট সময় দেবেন, দশ মাত্র দশ মিনিটের মধ্যে আপনার গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন আমরা সমস্যাটা সলভ করে দিব।
আচ্ছা, মাত্র দশ মিনিটের মধ্যে সমাধান। আচ্ছা
আর অ্যান্ড্রয়েডের আপনার অনেক সমস্যা হয়, ফোন রিস্টার্ট করে, ক্যামেরা আসে না, যে কোনো সমস্যা নিয়ে আসবেন আমাদের কাছে আপনার অবশ্যই সমাধান পাবেন। আর আমাদের কাছে আরেকটা সমস্যা হচ্ছে অনেকের ব্যাটারি ড্রেন হয়, চার্জ কম থাকে। আমাদের কাছে আমাদের iFixFast অথরাইজ অরিজিনাল ব্যাটারি আছে, life time guarantee, life time, বিষয়টা আবারও বুঝেন, লাইফ টাইম গ্যারান্টি মানে ফোন যতদিন আপনার কাছে আছে ততদিন আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যে কোনো সমস্যা হোক, ব্যাটারি খুলে যাক, ছিঁড়ে যাক, যে কোনো সমস্যা ফেস করেন আপনি চেঞ্জ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো সহজভাবে এই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বাংলা মোটর, হাতিরপুল, মোতালেব প্লাজা, দুশো উনত্রিশ নাম্বার শপ। এখানে টেকনিশিয়ান আমি সাইফুল আছি, সরাসরি চাইলে আমার কাছে চলে আসতে পারেন। আর এছাড়া আমাদের আরো আউটলেট আছে মোতালেব প্লাজা, আরো চারটা আউটলেট আছে, থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর। আর চাইলে আমাদের আরেকটা আউটলেট আছে এই মার্কেটের বাইরে ইস্টার্ন প্লাজা, চাইলে আপনি ওখানেও যেতে পারেন। আর বিশেষ করে কাস্টমার বিষয়ে বলছি, এখানে আমাদের ল্যাব আছে, অথরিটি সবকিছুই আছে। যদি আপনি ঘোরাঘুরি না করে এক সপ্তাহে সব সব সার্ভিস চাচ্ছেন তাহলে আমাদের শপে আসতে হবে, মোতালেব প্লাজা আপনি আসতে হবে। এখানে আমাদের রেন্ট শপ প্লাস হচ্ছে আমাদের lab, glass lab, I C lab, সব নিয়ে আমাদের মোতালেব প্লাজা। আপনি যে কোনো একটা ফোনের সমস্যা, হাজারটা সমস্যা নিয়ে আসেন, আমরা একটা একটা শপে আপনি সকল সমস্যার সমাধান করে দিতে পারবো আমরা।
মানে ফোনের এ টু জেড সমস্যা আপনারা সমাধান করে দিতে পারবেন, অ্যান্ড্রয়েড আইফোন যত সমস্যা আছে।
হ্যাঁ, এটুকু সমস্যা। এই যে একটা ফোন দেখতেছেন, এটা হচ্ছে আইফোন এক্সএস। এটা আমরা ডিসপ্লে আর হচ্ছে ব্যাটারি রিপ্লেস করবো। এটা আমি আপনাকে আবারও দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে হচ্ছে অথরাইজ ডিসপ্লে ব্যাটারিটা, এটা হচ্ছে আমাদের life time guarantee authorise battery,
এটা হচ্ছে life time guarantee।
life time guarantee authorise battery.
আচ্ছা, ওটা হচ্ছে অথরাইজ অথরাইজ ব্যাটারি।
হ্যাঁ, অথরাইজ ব্যাটারি লাইফ টাইম guarantee. আর যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাস্টমার ডিসপ্লে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে কাস্টমার ডিসপ্লে, আমরা এই ডিসপ্লেটা ফিলিং করবো।
আচ্ছা, আসিফ ভাই দেখতেছি কাজ করতেছেন ভাই, কাজের মাঝে একটু বিরক্ত করি।
জি ভাই বলেন।
আচ্ছা ভাই, এখানে তো অনেক অনেক mobile servicing এর শপ আছে, তো সেক্ষেত্রে আপনাদের কেন কাছে কেন আসবে সার্ভিসিং এর জন্য?
জি
অন্যান্য শপ রেখে কেন আপনাদের কাছেই আসবে?
আসলে ভাই আমাদের iFixFast আপনাকে দিচ্ছে যে কোনো কাজের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। আমাদের কাছে ব্যাটারি নিলে আপনি দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে। আমাদের দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে খুলে যাওয়া বাদে, খুলে যাওয়া বাদে যে কোনো সমস্যা হলে চার্জ কম থাকে বা চার্জ হয় না, ঠিক আছে, ব্যাটারি প্রবলেম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা হিসাবে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর হলো আমাদের কাজের কোয়ালিটিটা খুবই ভালো বস। আর আমাদের কাছে কাস্টমার আসার কারণ হচ্ছে আমরা যে কোনো একটা কাজ কাস্টমার যেটা বলি ওইভাবে কাজ করি। আমরা বলি যদি অরিজিনাল অরিজিনাল মালটাই আমরা দিই, ঠিক আছে। তা আমরা কাস্টমারকে অবশ্যই ভালো একটা মাল দেওয়ার চেষ্টা করি, যে কাস্টমার চালায় মজা পায়, যাতে আইফিক্সে বরাবর আসে। আর আইফিক্সের আমাদের মেইন জিনিসটা হচ্ছে কি, আমাদের যে কাজের কোয়ালিটিটা এটা অবশ্যই ভালো, কাস্টমারের জন্য আমাদের কাছে আসে। আর মেইন কথা হচ্ছে আমরা যে কাজটা আমরা কাস্টমারকে যেটা বলি ওটা শিওর করে দিই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। আপনি বলতেছিলেন যে কাস্টমার কেন আইফিক্সে আসে, আমাদের মোতালেবদের এখানে আপনার ষোলো থেকে সতেরোটা শপ আছে।
জি ভাই। আচ্ছা।
তো এখানে কাস্টমারকে যখন আনা হয় তখন কাস্টমার আমাদের কাছে কাজ করে, যখন কাজটা আমরা করি কাস্টমারের কাজটা তখন নিখুঁত ভাবে কাজটা করা হয়, ঠিক আছে। তো কাস্টমার কাজটার কোয়ালিটি দেখেই তার ভালো লাগে, ঠিক আছে, নিখুঁত ভাবে করা হয়, তাকে স্যাটিসফাই করা হয় যে কাজটা সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা।
কাস্টমারের যে কাস্টমার যে কাজটা আমাদের কাছে দিয়েছে সে নিখুঁত, এমন নিখুঁত ভাবে করা হয় যে কাস্টমার পরের বার আমাদের কাছে আসতে বাধ্য, এটা iFixFast।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় মেইন কথা হলো যে iFixFast আপনি যে কোনো একটা কাজ করা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, তো কাজটার কোয়ালিটি ভালো পাচ্ছেন, ঠিক আছে, এই কারণে আমাদের কাছে কাস্টমারটা বেশি আসে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কাস্টমারকে অবশ্যই ভালো মালটা দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার বেশি ইউজ করতে পারে, ফোনটা চালাতে পারে, যে জেনুইন যে প্রোডাক্ট ওটা দিতে হয়।
জেনুইন যে প্রোডাক্টটা সেটা দেওয়ার চেষ্টা করেন। আর আপনারা বললেন যে আপনাদের এখানে ষোলো থেকে সতেরোটা শপ আছে, সেক্ষেত্রে যারা টেকনিশিয়ান আছেন তারা তো অবশ্যই অবশ্যই দক্ষ এবং প্রশিক্ষিত।
জি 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 তারা অবশ্যই দক্ষ এবং প্রশিক্ষিত। আপনার যারা টেকনিশিয়ান, তারা প্রতিটা টেকনিশিয়ান আপনাদের খুবই দক্ষ, মেধাবী, ঠিক আছে, তারা অভিজ্ঞ টেকনিশিয়ান।
আচ্ছা,
যারা আপনার যা অভিজ্ঞ ছাড়া তো আমাদেরকে এখানে বসে দেওয়া হয় না, অভিজ্ঞ দক্ষ বলেই এখানে বসে দেওয়া হয়।
জি জি, আচ্ছা আচ্ছা
আমরা প্রতিটা কাজ এইভাবে নিখুঁতভাবে করি যে কাস্টমারের কোনো কমপ্লেন যাতে না আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আশা করি আমাদের থেকে কাজ করালে কোনো কমপ্লেন আসে না, এখন আসে নাই, ঠিক আছে। iFixFast থেকে যারা iFixFast সম্পর্কে জানে ওরা iFixFast সম্পর্কে জানার পরে আমাদের কাছে আসে, বলে যে ভাই আপনাদের ভিডিও দেখে আসছি।
আচ্ছা
কাজ করা শেষে আপনার যা বলে যে ভাই আপনাদের কাজটা খুবই ভালো লাগছে, যে আমার কাছে আছে আপনার যে OnePlus M ten আছে, এটা আপনার যে একটা সিপিইউ সমস্যা ছিল, ঠিক আছে, তো টাচে কাজ করতো না, তো ওই যে ডিসপ্লেটা ডিসপ্লেটা লাগাবো, নতুন ডিসপ্লে আনছি মাত্র, এটা ফিটিং করব, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
একদম নতুন ডিসপ্লে, ঠিক আছে। এটা আপনার যে মার্কেট অরিজিনাল ডিসপ্লে, তো এটা গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা
এটা আমার এক্ষেত্রে আমরা ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটা গ্রিন লাইন পড়লে আমরা আবার চেঞ্জ করে দিব, ঠিক আছে। আমরা যেটা কাস্টমারকে বলি ওটাই দিই, আমাদের এখানে কোনো ভেজালের কোনো সিস্টেম নাই, নিখুঁতভাবে কাজ করা হয় iFixFast।
আচ্ছা আচ্ছা,
তো ফোনটা ওকে হয়ে গেছে, আজকে কিছুক্ষণের ভিতরে কাস্টমার চলে আসবে, তো ফোনটা আমি ফিটিং করে দিয়ে দেবো।
ডেলিভারি দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের কাছে যে অন্যান্য যে কম্পোনেন্ট আছে, মোবাইল অ্যাক্সেসরি যে কম্পোনেন্ট আছে, ওগুলোর প্রাইস কিভাবে, মানে কেমন রাখেন আপনারা?
জি আমরা মানে কিছু আমাদের কাছে মাল আছে, ধরেন আপনার যে অরিজিনাল, আমরা কাস্টমারকে বলে নেই যে অরিজিনাল নেবেন নাকি মার্কেটের অরিজিনালটা নেবেন, ঠিক আছে।
জি জি
আমরা কাস্টমার যদি বলে যে অরিজিনাল নিব, কাস্টমার যদি আমাদের থেকে কাজ করায়, ঠিক আছে, তাহলে তো আমাদের আর কিছু করার নেই, যেহেতু আমাদের থেকে কাজ করাচ্ছে অবশ্যই এটাকে ডিসকাউন্ট দিতে হবে।
জি,
কাস্টমারের সাধ্য মতো আমরা খুবই কম রেটে তাকে আমরা দিয়ে মালটা দিয়ে দিই। আর কাস্টমার যদি বলে যে ভাই আমি মার্কেট অরিজিনাল নিব, সেক্ষেত্রে আমরা মার্কেট অরিজিনালটা কাস্টমারকে শিওর করে দিই, আমাদের একটা মেমো থাকে সেটার উল্লেখ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য যে শপ আছে এদের থেকে একদম চিপ রেটে আপনারা ওই যে কোনো কম্পোনেন্ট প্রোভাইড করে থাকেন।
জি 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 এইখানে iFixFast আপনার যে ফোন দিলে কাস্টমার একদম নিশ্চিন্ত থাকতে পারে যে তার একটা ফোনের নাটও এদিক সেদিক হবে না, iFixFast।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট যত্ন সহকারে প্রতিটা একদম নিখুঁতভাবে প্রতিটা কাজ করা হয় এবং সূক্ষ্ম কাজগুলো যত্ন সহকারে করা হয় যাতে করে সবসময় ক্লায়েন্ট স্যাটিসফাইড থাকে,
জি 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 এটা iFixFast। তো এখান থেকে আপনার যা যারা কাজ করাইছে iFixFast, ওরা জানে যে এখান থেকে একটা নাটও এদিক সেদিক হয় না, খুব নিখুঁত ভাবে কাজটা করা হয়, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেইন নাই আপনাদের ইয়াতে যে এই কাজটা আমার হয় নাই বা একটু সমস্যা ছিল, এরকম কোনো কমপ্লেইন আসে না কখনো।
জি জি না না, আমাদের কাছে কোনো একটা ব্যাটারি বা আপনার ব্যাটারি যে দুই বছর আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা দিলে কাস্টমার আসলে একদম ফ্রিতে চেঞ্জ করে নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আপনার যে টাচের গ্লাসটা, আপনার উপরে গ্লাসটা চেঞ্জ করতেছি মাত্র একশো চব্বিশ টাকা।
মাত্র একশো চব্বিশ টাকায়।
জি।
তো দেখলাম iFixFast আসছেন মোবাইল নিয়ে, তো এখানে কেন আসলেন বা কিভাবে আসলেন?
ও আচ্ছা, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড গুগল পিক্সেল ফাইভ এ ইউজ করতো আগে, তো ওর হঠাৎ করে ফোনটা আপনার ডেড হয়ে গেছে।
আচ্ছা
তো ও এখানে আইফিক্স ফাস্টে আসছিল, এসে কাজ করিয়েছে, বললো যে অনেক ভালো। ইভেন আমি দেখলাম যে তিন দিন পরে এখান থেকে আবার ফোন গেছে, আইফিক্স ফাস্ট থেকে ফোন গেছে, তারা খবর নিল যে কি অবস্থা, আপনার ফোন কেমন চলতেছে, মানে তাদের যে রেসপন্সটা বা সার্ভিসটা দেখলাম অত্যন্ত ভালো, যার কারণে আমি ওর কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে আমি এখানে চলে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর আপনার ডেলিভারি দেওয়ার পরেও তারা খোঁজ খবর নিচ্ছে যে আসলে কোনো
হ্যাঁ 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 তিন দিনের মধ্যেই তিন দিনের মধ্যে খোঁজ খবর, ইভেন মেসেজ দিয়েও তারা আপনাকে রেসপন্স করার চেষ্টা করবে, মেসেজও জিজ্ঞাসা করবে স্যার কোনো সমস্যা আছে কিনা, ইভেন ফোন দিয়েও জিজ্ঞাসা করবে স্যার কোনো সমস্যা আছে কিনা বা সমস্যা হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো সমস্যা হয়ে থাকে এক মাসের মধ্যে তারা আবার ফ্রি সার্ভিস করে দেয়।
আচ্ছা, ঠিক আছে।
সেই সুবাদে আমার ফ্রেন্ডের মাধ্যমে আমি এখানে আসা আর কি, তার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে আমি এখানে চলে আসছি। আমার কোনো সমস্যা, তার কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, তো কেমন দেখতেছেন আসার পরে কেমন দেখতেছেন?
আহ দেখতেছি অবশ্যই ভালো, রেসপন্স ভালো, কথাবার্তা দেখলাম খুবই ভালো, ইভেন তাদের সার্ভিসও দেখতেছি খুবই ভালো। তারা বললো যেভাবে বললো, ওর সাথে মানে ও যেভাবে আমাকে এক্সপ্লেন করলো, দেখলাম তাদের সাথে ওর সাথে তাদের কথারও মানে অনেকটাই মিল আর কি।
আচ্ছা,
আশা করি ভালো কিছুই পাওয়া যাবে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া এটা কি কাজ করতেছেন?
এটা Pixel five A five G ফোনটা হচ্ছে ভাইয়ের হঠাৎ করে ডেড হয়ে গেছে।
আচ্ছা, হঠাৎ করে ডেড হয়ে গেছে।
জি, তো হঠাৎ করে ডেড হয় আপনার কয়েকটা জায়গা থেকে হয়, পাওয়ার আইসি খারাপ হলে হয়, সিপিইউ প্রবলেম হলে হয়।
আচ্ছা, তো
তো আসলে এটা কোত্থেকে হয়েছে এটা খুলে ফাইন্ড আউট করে তারপর হচ্ছে কাজটা করব।